মানুষের হায়াত আল্লাহ একবারই নির্ধারিত করে থাকেন যদি তাই হয় পরবর্তীতে হায়াত বাড়ে কমে কিনা চিকিৎসা করলে বাড়ে এ ধরনের কথা বলার কি যৌক্তিকতা একটু যদি বুঝে বলেন এ সম্পর্কে একটি হাদিস সম্ভবত ইবনে তাইমিয়া রহমাহল্লাহ বা ইবনুল কাইম রহমাহল্লাহ উল্লেখ করেছেন তাকদির সম্পর্কে যে আল্লাহ রব আলামিনের কাছে সকল তাকদিরই চূড়ান্ত কিন্তু তাকদিরের যে লেখক ফেরেস তারা আছে তাদের কাছে তাকদির দুই প্রকার একটা তাকদিরে মোবরাম আর একটা গাইরে মোবরাম একটা চূড়ান্ত একটা অচূড়ান্ত ধরুন একটা মানুষ তিনি অসুস্থ হয়েছেন বা অ্যাক্সিডেন্ট করেছেন এখন সে যদি টাইমলি হাসপাতালে যায় ট্রিটমেন্ট করে তাহলে সে এই পরিমাণ হায়াত পাবে এটা হলো ঝুলন্ত মোয়াল্লাক বলতে পারেন আরেকটা হলো যে না প্রত্যেকটা মানুষের একটা লিমিটেড একটা ফিক্সড বাজেট আছে ফর এক্সাম্পল আপনার পঞ্চাশ বছর আপনার বাজেট আছে হায়াত বাকি আপনার লাইফস্টাইলের উপরে আপনার পদক্ষেপের উপর নির্ভর করে আরো ত্রিশ বছর বিশ বছর চল্লিশ বছর